তো বন্ধুরা, welcome back to my channel Suklasarkarvlog। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আছি মোটামুটি ভালো। তো বন্ধুরা আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা তো তোমরা ভিডিওতে দেখেছো, একটা সবজি মানে রান্না করে একটা সবজি, আর সেটা আমি কি কি দিয়ে তৈরি করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি, আর দেরি না করে আমার ভিডিওতে চলে এসো, আর স্কিপ না করে ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, ঠিক আছে? তো গাইস এতদিন তো বন্ধুরা দেখো আমার গলাটা একটু হালকা একটু ভালো হয়েছে, মোটামুটি একটু ভালো হয়েছে। তো এতদিন তো গলাটা একদম ভাঙা ভাঙা ছিল, আমার ভিডিওতে হয়তো তোমরা দেখেছো আমার গলাটা একদম বয়সটা একদম ভাঙা ভাঙা ছিল। তো এখন একটু হালকা একটু ভালো হয়েছে, তো আস্তে আস্তে আরও ভালো হয়ে যাবে, কারণ ঠান্ডা যেহেতু এসেছে আমার তো এরকম তো হবেই। তো বন্ধুরা চলো বেশি বকবকি না করে ভিডিওটা স্টার্ট করি, আর তোমরা আমার ভিডিওটা দেখো সবটা স্কিপ না করে, ঠিক আছে? তো চলো এসো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো, এগুলো একটা সবজি, ও বাঁধাকপি আর ফুলকপির যে ডাঁটাগুলো থাকে না, এগুলি। তো তোমরা কি ভাবছো এগুলো আমি ফালিয়ে দেব? না বন্ধুরা, একদম ফালাবো না, আমি এগুলি দিয়ে রান্না করব আজকে সবজি। তো চলো বন্ধুরা এগুলো কেটে ফেলি। বন্ধুরা দেখো একটা কথা আছে না, নাচতে জানলে উঠান বেঁকা হয় না। তো বন্ধুরা আমরা যদি জানা থাকে অনেক সবজি দিয়ে অনেক কিছুই করা যায়। যদি তোমরা রান্না করতে জানো তাহলে কিন্তু সব কিছুই রান্না করা যায়, যদি রান্না করতে জানো। তো আর বন্ধুরা দেখো আমি এই যে কপির ডাঁটা আর আলুর মানে ফুলকপির ডাঁটা মানে এগুলি অনেকে আছো তোমরা ফালিয়ে দাও, কিন্তু বন্ধুরা আমি এগুলি ফালাই না। এগুলি দিয়ে অনেক কিছু করা যায়, এগুলি দিয়ে চচ্চড়ি খাওয়া যায়, এগুলি দিয়ে নিরামিষ খাওয়া যায়। তো দেখো বন্ধুরা আমি এগুলি তো একদম ফালাই না, ও যদি আনে বাজার থেকে তাহলে আমি নিশ্চয়ই এগুলি রেখে দিই, কারণ এগুলি দিয়ে আমি খুব টেস্ট করে একটা রেসিপি তৈরি করি। এই দেখো বন্ধুরা এগুলি কাটা শেষ আমার, এগুলি কেটে নিয়েছি একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো আরও অনেকগুলো সবজি দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি নিরামিষ। আর এই নিরামিষটা হবে জিরা, ধনিয়া, আদা এইসব ধনে এইসব ছাড়াই কিন্তু আমি নিরামিষটা তৈরি করব। এটাকে আমরা বলি চচ্চড়ি, তোমরা কি বলো জানি না, তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবে যে তোমরা এটা কি বলো। তো ঠিক আছে, এই দেখো আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো আমরা এটাকে চচ্চড়ি বলি। এটার মধ্যে আমি দিয়েছি ডাল একটু ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু এটা তৈরি করেছি। তো দেখেছো বন্ধুরা এটা কেমন হয়েছে?
তো বন্ধুরা দেখলে তো আমার সবজিটা আমি কিভাবে রান্না করেছি। দেখো বন্ধুরা আমি এগুলো কিন্তু ফালিয়ে দেই না, আমি এগুলিকে দিয়ে কিন্তু আমি চচ্চড়ি করি কিংবা সরষা দিয়ে করি কিংবা নিরামিষ চচ্চড়ি করি, এগুলির সঙ্গে আরও অনেক সবজি দিয়ে কিন্তু আমি এটা তৈরি করেছি। আর মানুষের অন্যরা যে আছে না, অনেকে নিরামিষ রান্না করে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, তারপর অনেক মশলা দেয় দিয়ে নিরামিষ রান্না করে। এটা আমি এরকমভাবে নিরামিষ রান্না করিনি, এটা একটু অন্যরকমভাবে করেছি। হ্যাঁ, পাঁচফোড়ন তো দিয়েছি, কিন্তু এটা অন্যরকমভাবে করেছি। তোমরা চাইলে তোমরাও বাড়িতে কিন্তু এটা বানিয়ে খেতে পারো। এটা ভালো একটা টেস্ট আছে, ভালো একটা ফ্লেভার আসে, খুবই টেস্ট হয় এটা। এই শীতের দিনে কিন্তু ধনে পাতা দিয়ে কিন্তু এটা রান্না করলে কিন্তু খুবই মানে জিভে জলে চলে আসে। তোমরা যদি বাড়িতে পারো তাহলে এটা রান্না করে খেতে পারো। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কাছে ভালো লাগলো কি না কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে। আর তোমরা কারা কারা এগুলি খেয়ে থাকো তাহলে তাও আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দেবে। তো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী একটা ব্লগে। টাটা।